হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন আমাদের লেডিস প্যান্টের আইটেমটা, যেটা হলো জিন্স পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। কোরিয়ান জিন্স, স্টাইলিশ জিন্সগুলো পেয়ে যাবেন, খুবই ফ্যাশনেবল জিন্সগুলো পেয়ে যাবেন। আপনার ভিডিও একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা কোয়ালিটিফুল আর কতটা চমৎকার ফ্যাশনেবল ড্রেসগুলো আছে আমাদের কাছে, I mean প্যান্টগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এগুলো প্রাইসটা আমি প্রথমে বলে দিতে যাচ্ছি আপনাকে, একেবারেই শুরু থেকে শেষ অবধি আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি জিন্স প্যান্টগুলো মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আমরা প্রতিটা প্যান্টের মেজারমেন্ট করে রেখেছি, আমরা বলে দেওয়ার ট্রাই করবো প্রতিটা ভিডিওতেই প্যান্টের মেজারমেন্টটা, লেন্থটা। যেহেতু প্যান্টগুলো আসলে ছোট বড় হলে পরার মতো কোনো অপশন থাকে না, তাই আপনাকে বলবো আপনি একবারে শিওর হয়ে বডি মেজারমেন্টটা, বডি বলতে এখানে প্যান্টের ওয়েস্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। দেন আপনি অর্ডারটা কনফার্ম হওয়ার পরে আমরা আপনাদেরকে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা pant, skirt, long dress, semi long dress, short top, shirt নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে ডাবল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো ফ্রন্টে যেটা ছিল ব্ল্যাকের মধ্যে দেখুন ডিজাইনটা কত চমৎকার। এটার ওয়েস্টটা 38, 36 থেকে 38 লেন্থটা হয়ে যাবে, আপনার 40 পর্যন্ত লেন্থ আছে। আর এটা ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, যদিও এটা জিন্স, খুবই চমৎকার। এই প্যাটার্নগুলো যারা চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট নিয়ে আপনার সাথে সাথে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন। আপনাকে বারবার বলছি আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা মেসেজের রিপ্লাইটা একটা আর্লি পাবেন, তাই আপনাকে অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের বাংলা নাম্বারে ডিরেক্টলি কল দিয়ে দিবেন। 30-32 যারা ওয়েস্টের জন্য প্যান্ট চাচ্ছেন, জিন্স প্যান্ট, তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থটা হলো 38। ডিজাইনটা দেখুন, এগুলো কিন্তু সবকিছু আপনি লেডিস পেয়ে যাবেন। এই প্যান্টগুলো লেডিস, এখানে কোনো জেন্টসের কোনো আইটেম আমাদের কাছে থাকে না। আপনারা জানেন আমাদের আসলে লেডিস শপ, যাই দেখবেন যত কিছুই পাবেন সবকিছুই লেডিস আইটেম। তো আপনার নিঃসন্দেহে এই প্যান্টগুলো নিয়ে নিতে পারেন। জিন্সের অনেক বেশি ডিমান্ড ছিল আমাদের কাছে, বিগত একটা ভিডিও আপলোড হয়েছে তখনও আসলে অনেকেই বলেছিল, তো এক পিসও নেই। তো আপনাদেরকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। 28 থেকে 30 ওয়েস্ট এটা হয়ে যাবে, লেন্থটা হলো 34, আপনি নিয়ে নিতে পারেন মাত্র 200। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র 200। এটা দেখুন কত চমৎকার, 30-32 হাই ওয়েস্টের জন্য, এটা লেন্থটা হলো 38। দেখুন ডিজাইনটা দেখুন, যারাই যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ফিশ কাট প্যাটার্নে পাবেন, বুট কাট পাবেন, হাই ওয়েস্ট পাবেন, সবকিছু মিলিয়ে অনেক চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। যারাই এই জিন্সটা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। 30 থেকে 36 হয়ে যাবে, ওয়েস্টটা যেহেতু রাবার দেওয়া আছে, লেন্থটা হলো 37 বা 38 হয়ে যাবে। দেখুন কত চমৎকার, মাত্র 200। দেন যারা গ্যাবার্ডিং এর মধ্যে জিন্স একটু ভারী গ্যাবার্ডিং চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন 30 ওয়েস্টের জন্য, মানে ওয়েস্টটা 30 হবে, জিপার অ্যাড করা আছে, যদিও এটা শর্ট প্যাটার্নে 32 হবে লেন্থটা, নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, অনেক ফ্যাশনেবল, মাত্র 200-এর মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটাও আসলে জিন্স, বাট একটু পাতলা জিএসএম হবে, মানে জিএসএমটা একটু ভারী তেমন না, এরপর নিতে পারেন। 29-30 হবে ওয়েস্টটা, আর লেন্থ হবে 37। ওয়াইড লেগ যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন লাইট কালার মধ্যে ছিল, দেখুন ডিজাইনটা অনেক বেশি চমৎকার। এইসব ডিজাইনটা অনেক বেশি ডিমান্ড করে থাকে আমাদের কাছে। ওয়েস্টটা হলো 28, 38 আছে লেন্থ। যারাই চাচ্ছেন এই ডিজাইনের প্যান্টটা নিতে তারা নিতে পারেন, সেম প্রাইস। আর এগুলো কিন্তু আসলে লোকাল বাজারে কোনো প্যান্ট না, আমি আবারও বলছি কোরিয়ান প্যান্ট। আমাদের প্রতিটা ড্রেসই হয়ে থাকে আসলে ইম্পর্টেন্ট। তো এই প্যান্টগুলো আসলে কোরিয়ান ফ্যাশনেবল প্যান্টগুলো আপনি নিয়ে নিতে পারেন আমাদের কাছে মাত্র 200-এর মধ্যে। যেহেতু থ্রিফ্ট আইটেম আমরা খুবই রিজনেবল দেওয়ার ট্রাই করি, ইভেন আমরা দিয়ে থাকি। আপনারা জানেন অনেকেই অনেক ধরনের বাজে মন্তব্য করেন, আসলে 100% কারো চোখে ভালো হওয়া যায় না। তো অনেকেই অনেক কিছু না নিয়ে না জেনে শুনে অনেক ধরনের মন্তব্য করে থাকে কমেন্ট বক্সে, ওইগুলোর উপর ডিপেন্ড করে অনেকেই অনেক কিছু ভেবে বসে। আপনাদেরকে বলবো আসলে শপে না আসলে বুঝতে পারবেন না। আমরা আসলে এখানে রিজনেবল প্রাইসে দেই এর বলে এরকম না, এরকম চিন্তা ভাবনা রাখা যাবে না যে প্রিয়াঙ্কা চোপড়া বা রানী মুখার্জি ওদের কোনো ড্রেস আমরা দিয়ে দিতে পারবো। আপনার সাধ্য মতো আমরা দিচ্ছি বা আমাদের প্রাইস অনুযায়ী আমরা দিচ্ছি, এই বলে এই না আমরা কোনো ছেঁড়া ছেঁড়া ফাটা দাগ এইসব কোনো কিছু দিচ্ছি। অবশ্যই থ্রিফ্ট আইটেম আপনি মাথায় রাখবেন, বাট এগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। লোকাল বাজারে কোনো প্রোডাক্ট না যে আর এনেই আমরা বিক্রি করতেছি। আপনারা যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেন আসলে কোয়ালিটিটা কেমন হতে পারে। আর অবশ্যই জানেন ইম্পোর্টেড ড্রেস ওরা আসলে কতটা সিরিয়াস থাকে অনেক কিছু নিয়েই, তারা অনেক বেশি আমাদের থেকে আপডেট। তো ওরা আসলে অনেক সুন্দর সুন্দর জিনিসই ব্যবহার করে থাকে বা এনে থাকে, তো তাদের কাছ থেকে আমরা আমাদের আনা। তো এগুলো দেখেন, এটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই ফ্যাশনেবল। যারা চুজি প্যাটার্নে চাচ্ছিল তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার। ওয়েস্ট হবে 28। এরপরও আমরা প্রতিটা ড্রেসেই প্রতিটা প্যান্টেই মেজারমেন্ট করে রেখেছি। আমরা আমাদেরকে জাস্ট মেসেজে বললেই আমরা স্ক্রিনশট দেওয়ার পর আমরা সাথে সাথে মেজারমেন্টটা বলে দিতে পারবো। এটা 28 ওয়েস্টের জন্য পারফেক্ট, 36 লেন্থ আছে, খুবই চমৎকার। জিন্সের মধ্যে ছিল, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। এই প্যাটার্নের গুলো এগুলাই যদি আপনি অন্য কোনো ড্রেস অন্য কোনো শপিং মল থেকে নিতে যান, দেখা যায় আপনাকে 300 মানে 400 থেকে শুরু করতে হবে, 300তেও পাবেন না, 400, 500, 600-র মধ্যে আপনি নিতে হবে। যদিও এই কোয়ালিটি ফুল পাবেন না, এগুলো 100 100 বলতে পারবো। এরকম কোয়ালিটি ফুল ড্রেস এত রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কখনোই পাবেন না আপনি। যদিও মনে হচ্ছে আপনি আসতে পারেন আমাদের শপে, আসলে বুঝতে পারবেন, কোয়ালিটি দেখুন, দেখলে বুঝতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছে। এটা লেন্থটা হয়ে যাবে 35, লেন্থটা 35 থেকে 36, আর বডি বলতে ওয়েস্ট হবে 28। আপনি নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন, এটা ওয়েস্ট আছে 26, 37 বা 38 হয়ে যাবে লেন্থটা। খুবই চমৎকার জিন্সটা ছিল, মাত্র 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন 32 থেকে 36 হয়ে যাবে, যেহেতু রাবার দেওয়া আছে। 37 আপনার লেন্থ আছে। দেখুন ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন। এই প্যাটার্নে এই ডিজাইনে অনেক বেশি ডিমান্ড করে থাকে আমাদের কাছে জিন্সের জন্য। তো আপনাকে বলবো যদি পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে আছে, pant, skirt, long dress, semi long dress সবকিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্যান্টের সাথে যদি আপনি টপ নিতে চান বা টি শার্ট নিতে চান, লেডিস টি শার্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ladies T shirt, combo set সব ধরনের ড্রেস ইনশাল্লাহ আছে। অবশ্যই আমাদের শপে আসুন, আমাদের ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা দেখুন, যারা গ্যাবার্ডিং এর মধ্যে চাচ্ছিলেন অনেক চমৎকার কার্গো প্যাটার্ন, কার্গো প্যান্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। ওয়েস্টটা হয়ে যাবে এটা আপনার 34, লেন্থ হবে 32, নিয়ে নিতে পারেন মাত্র 200-এর মধ্যে। দেন এটা দেখতে পারেন একটু গ্রে কালার মধ্যে ছিল এটা, যদিও এটা ওয়েস্টটা হলো 28 থেকে 32 হয়ে যাবে, যেহেতু রাবার দেওয়া আছে, 36 লেন্থ আছে। দেখুন কত চমৎকার, মাত্র 200। প্রিন্টেডের মধ্যে জিন্সের প্রিন্ট যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। 30 থেকে 34 ওয়েস্ট হয়ে যাবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক এটা পুরোটাই, 35 আছে লেন্থ, মাত্র 200। যেটা নিতে যাচ্ছেন মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। দেখুন কালারটা, দেখুন কালারটা কত জোস কালার, মাত্র 200 টাকার মধ্যে কালারফুল জিন্স আপনি পাচ্ছেন আমাদের কাছে। 26 আপনার ওয়েস্ট পেয়ে যাবেন, এটা 38, 38 আছে লেন্থ, আপনি মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন।
ব্ল্যাক যারা চাচ্ছেন ব্ল্যাকের মধ্যে নিতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটাও 26 থেকে 32 ওয়েস্ট হয়ে যাবে, 36 লেন্থ আছে। চুজি প্যাটার্ন যারা চাচ্ছেন তারা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন, কালারটা দেখুন স্কাই কালারের মধ্যে ছিল, 28 থেকে 34, পুরোটাই স্ট্রেচেবল লেগিংস টাইপের, অনেক চমৎকার, 35 লেন্থ আছে, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, ওয়েস্টটা ছিল 30 থেকে 32, লেন্থটা ছিল 35 বা 36, খুবই চমৎকার, মাত্র 200। এই ভিডিও ড্রেসগুলো কখনোই থাকবে না, আপনাকে বলি, যদি পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নিন, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি দেখা যায় আপনার হয়তো বা সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, কারণ আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, এমন না একটা অনেক পিস থাকে, সবাইকে দিতে পারবো। তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে মেজারমেন্টটা জেনে দেন, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন, আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটা দেখতে পারেন 28 ওয়েস্ট আছে, লেন্থ হবে 36, স্ট্রাইপের মধ্যে ছিল, খুবই চমৎকার, হোয়াইট লেগ যারা আছে নিতে পারেন। তো প্যান্টের ভিডিও নিয়ে আবারও চলে আসবো, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনই আপডেটগুলো পেয়ে যাবেন আপনি, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।